নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। মায়ের কথা শুনব শ্রী শ্রী মায়ের সন্ন্যাসী সন্তান স্বামী আত্মপ্রকাশানন্দজির স্মৃতিতে। মহারাজজি বলিলেন, যতদূর মনে হয় ইংরাজি 1912 সালের মে কিংবা জুন মাসে একেবারে বাড়ি ছাড়িয়া আসিয়া উদ্বোধনে যোগদান করি। ইহার পূর্বে শ্রীযুক্ত মাখনলাল সেন মহাশয়ের সঙ্গে অনেকবার উদ্বোধনে গিয়েছিলাম এবং শ্রী শ্রী মাকে দুই একবার দর্শনও করিয়াছিলাম। মাখনবাবুর নিকটেই ঠাকুর স্বামীজির ভাব আমরা পাইয়াছি। কয়েক মাস থাকিবার পর একদিন শ্রীমা কৃপা করিয়া উদ্বোধনের বর্তমান ঠাকুর ঘরে বসিয়া আমাকে মন্ত্র দীক্ষা দেন। এখানে আসিবার পূর্বে তৎকালীন বিপ্লববাদী দলের সহিত সংস্রব থাকায় পুলিশের নজর আমাদের ওপর খুবই ছিল। যদিও শ্রী শ্রী মায়ের বাড়িতে একটানা কয়েক বৎসর ছিলাম, তথাপি সকালবেলায় প্রণাম করা ছাড়া অন্য সময় মাকে দর্শনের বিশেষ সুবিধা হইত না। শ্রীমাকে মা বলিলে তিনি যে সন্তানকে অপার স্নেহ করুণা ঢালিয়া দিতেন, তাহার উদাহরণস্বরূপ এখানে একটি ঘটনার কথা উল্লেখ করিলে শোভনই হইবে বলিয়া মনে হয়। একদিন সকালে আমি উদ্বোধনে বসিয়া আছি, এমন সময় খবর আসিল একটি যুবতী মেয়ে গঙ্গায় ডুবিয়া আত্মহত্যা করিবার জন্য গিয়েছিল, কিন্তু লোকে তাকে বাগবাজারের কালীবাড়িতে ধরিয়া লইয়া আসিয়াছে। পূজ্যপদ স্বামী সারদানন্দজি মহারাজ আমাকে খবর আনিতে পাঠাইলেন, যদি মেয়েটি মায়ের বাড়ি আসে। আমি সেখানে গিয়ে তাহাকে বলিলাম, এখানে মায়ের বাড়ি আছে, তুমি যদি ইচ্ছা করো আসতে পারো। সমবেত লোকেরাও আমার কথায় সায় দিয়ে তাহাকে আমার সঙ্গে উদ্বোধনে পাঠাইয়া দিলেন। মেয়েটির সর্বশরীরে আঘাতের অনেক দাগ ছিল। সে আসিলে শ্রী শ্রী মা পরম স্নেহে ও যত্ন সহকারে তাহার বেশভূষা পরিবর্তন করাইলেন এবং তাহাকে সাদরে তাহার কাছে 2-3 দিন রাখিলেন। মেয়েটিও এই 2-3 দিন বেশ মনের আনন্দই ছিল বলিয়া মনে হয়। শ্রী শ্রী মায়ের সঙ্গে তাহার কি কথা হইয়াছিল জানি না, কিন্তু 2 দিন পরে তাহার বাড়ির খবর লইয়া তাহার অভিভাবকগণকে জানানো হয়। ফলে সন্ধ্যার পর এক ভদ্রলোক মোটরে করিয়া আসেন এবং মা তাহাকে অনেক উপদেশবাণী দিয়ে মেয়েটির উপর ভবিষ্যতে যাহাতে আর অত্যাচার না হয় এবং যাহাতে এখন হইতে তাহার উপর ভালো ব্যবহার হয় তাহা করিতে বলেন। এই উপদেশ দিয়া শ্রী শ্রী মা মেয়েটিকে বাড়ি পাঠিয়ে দিলেন।
এই ঘটনার সংস্রবে একটি পরিচিত পুলিশের সিআইডির সঙ্গে আমার দেখা হইয়া যায়। আমি উদ্বোধনে আছি, এই সন্ধান পুলিশ পাইয়া গেল। ইহার কয়েকদিন পরেই উদ্বোধন পুলিশ কর্মচারীর নিকট হইতে দেখা করিবার জন্য পূজ্যপদ সারদানন্দ মহারাজের নিকট খবর আসে। স্বামী সারদানন্দজি আমাকে সঙ্গে করিয়া লইয়া উক্ত পুলিশ কর্মচারীর সহিত দেখা করেন। ইহার ফলে আমাকে প্রায় 1.5 বৎসর উদ্বোধন হইতে বাহিরে গিয়ে থাকিতে হয়। স্বামী সারদানন্দজির স্নেহ ভালোবাসা ছিল অতুলনীয়। তাহার কৃপা না হইলে ওই সময়ে আমাদের মতো বিপ্লববাদী দলের সহিত সংশ্লিষ্ট যুবকদের শ্রী শ্রী ঠাকুরের আশ্রয়ে আসা অসম্ভব হইত। এই ঘটনার পর যখন মায়ের কাছে বিদায় লইতে ওপরে গেলাম, তখন তিনি যেন আমার দুঃখে অভিভূতা হইয়া গেলেন এবং অসীম স্নেহ করুণা দিয়ে আমাকেও অভিভূত করিয়া ফেলিলেন। আমাকে বারবার অভয়বাণী শুনাইতে লাগিলেন, ভয় করো না, ঠাকুর সব ঠিক করে দেবেন। তাহার শ্রীমুখ হইতে যে বাণী সেদিন নিঃসৃত হইয়াছিল, তাহা আজও আমার হৃদয়কে পূর্ণ করিয়া রাখিয়াছে। আজও সে কথা স্মরণ করিলে মনে অপার্থিব শক্তি ও শান্তি আসে। সেদিন আমি তাহার আশীর্বাদে ধন্য হইয়া গিয়াছি। যদিও সাক্ষাৎভাবে মায়ের সহিত কথাবার্তা বলিবার বিশেষ সুযোগ হয় নাই, তথাপি পূজ্যপদ স্বামী সারদানন্দের কৃপায় তাহার সহিত দুই একবার জয়রামবাটি গিয়েছি এবং শেষবার যখন মা উদ্বোধনে ফিরিয়া আসেন সেইবার আমিও সঙ্গে ছিলাম। আমরা সকলে জয়রামবাটি হইতে কোয়ালপাড়ায় দ্বিপ্রহরের সময় আসিলাম। সেখান হইতে বিষ্ণুপুরে আসিবার সময় মা ও মাকু পালকিতে আসিলেন। আমি কয়েকখানি গরুর গাড়িতে রাধু ও অন্যান্য সকলকে লইয়া বিষ্ণুপুরে পৌঁছালাম। অন্যান্যবার দেখিয়াছি মা রাধুর আসিবার সমস্ত বন্দোবস্ত ঠিক হইলে রাধুকে গরুর গাড়িতে তুলিয়া দিয়া তারপর নিজে উঠিতেন, কিন্তু এইবার তার ব্যতিক্রম দেখিলাম, নিজে পৃথক পালকিতে আসিলেন। উদ্বোধনে শরীর ত্যাগের শেষ মুহূর্ত পর্যন্ত শ্রী শ্রী মা রাধুর খবর আর পূর্বের মতন নেন নাই। মনে হইতেছিল যেন রাধুর ওপর হইতে মা মন সরাইয়া নিতেছেন। অনেকে অনুধাবন করিলেন, মায়ের শরীর বোধহয় আর থাকিবে না, মা জগতের সব মায়া কাটাইয়া দিতেছেন।
ইহার পর প্রায় 6 মাস ব্যাধিতে ভুগিয়া 1327 সালের 4 শ্রাবণ মহাসমাধিযোগে নশ্বর শরীর ত্যাগ করিয়া শ্রীমা অভয়ধামে চলিয়া গেলেন। দীর্ঘকাল স্থায়ী রোগে তাহার পঞ্চভৌতিক শরীর অত্যন্ত বিকৃত হইয়াছিল, কিন্তু মহাসমাধির কিছুক্ষণ পরেই মুখের এ ভাব কাটিয়া গিয়া পূর্বের ন্যায় সহজ ও স্বাভাবিক ভাব আসিতে দেখা গিয়াছিল। মুখের রঙও বদলিয়ে গেল। পরের দিন বেলা 10টা 11টার সময় শ্রী শ্রী মায়ের পবিত্র দেহ লইয়া বরানগর শ্মশানঘাট হইতে আমরা সকলে বেলুড় মঠে পৌঁছলাম। সঙ্গে পূজ্যপদ স্বামী সারদানন্দজি ও অন্যান্য সাধু ব্রহ্মচারী ও ভক্তেরা ছিলেন। শ্রী শ্রী মায়ের পূর্ণ দেহ যখন মঠের পুরাতন ঘাটে স্নান করানো হয়, যোগিন মা গোলাপ মার কাছে শুনিয়াছি তাহার শরীর বেশ নরম ছিল। ইহা অস্বাভাবিক, সাধারণত সব দেহ কঠিন হয়। বেলা 3টার সময় তাহার সব দেহ চিতায় শয়ন করিয়া অগ্নিসংযোগ করা হইল। দেখিতে দেখিতে শ্রী মায়ের নশ্বর দেহ পঞ্চভূতে বিলীন হইল। জননী চলিয়া গেলেন, কিন্তু মনের ভিতর যে শান্ত মধুর স্মৃতি রাখিয়া গেলেন তাহা অবিস্মরণীয়। এবার আমরা শ্রী শ্রী মায়ের আর এক গৃহী ভক্ত ভগিনী দেবমাতার স্মৃতিতে শ্রী শ্রী সারদা মায়ের কিছু কথা শুনব। ভগিনী দেবমাতা বলিলেন, মাদ্রাজ হইতে যাত্রাকালে প্রাচীন সাধুদের জন্য কয়েকখানা তাঁতের কাপড় লইলাম, এক ঝুড়ি ফল, একটি টিনের বাক্সে কতগুলি পুস্তকও সঙ্গে লইলাম। 24 ঘণ্টায় কলকাতা পৌঁছলাম। সিস্টার ক্রিস্টিয়ানা আমাকে নিবেদিতা স্কুলে লইয়া গেলেন। তথায় গিয়া দেখিলাম আমার জন্যে স্নেহময়ী শ্রী শ্রী মায়ের কত উৎকণ্ঠা। নিজের ঘরে মা আমার থাকিবার জন্য একটি প্রকোষ্ঠ নির্দিষ্ট করিয়া রাখিয়াছিলেন, কিন্তু মায়ের বাড়িতে সংক্রামক রোগের প্রাদুর্ভাব হওয়ায় আমি নিবেদিতা স্কুলেই থাকিলাম। ক্রিশ্চিয়ানা ও নিবেদিতার আদর যত্নের কথা জীবনে ভুলিতে পারিব না, কিন্তু দিনরাত শ্রী শ্রী মায়ের চরণ দর্শন করিতে পারিব না, তাই অন্তরে আমি ব্যথা অনুভব করিতে লাগিলাম। কথা ছিল একজন লোক আমাকে স্কুল বাড়ি হইতে মায়ের বাড়িতে লইয়া যাইবে, কিন্তু আমি বেশিক্ষণ অপেক্ষা করিতে পারিলাম না। আমার আনিত কমলালেবুর ঝুড়িটি হাতে করিয়া আমি নিজেই চলিলাম। পথিমধ্যে একটি লোক আমাকে ওইভাবে অতি কষ্টে চলিতে দেখিয়া তাহার ছেলেকে ঝুড়িটি লইতে বলিলেন। আমরা উভয়ে মায়ের বাড়ি পৌঁছলাম। সিঁড়ি দিয়ে ওপরে উঠিয়াই ঠাকুর ঘরের পাশে মাকে একাকী দেখিতে পাইয়া তাহার চরণে ফলগুলি অর্পণ করিয়া নিজে ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিলাম।
তিনি খুবই আশ্চর্য হইলেন এবং দুইবার মিষ্ট স্বরে আমার নাম উচ্চারণ করিয়া আমার মাথায় হাত দিয়া আশীর্বাদ করিতে লাগিলেন। মায়ের স্পর্শে আমার অন্তর হইতে যেন নবজীবনের স্রোত প্রবাহিত হইতে লাগিল। আমার দেহ তাহাতে জুড়াইয়া গেল। তিনি আমাকে ঠাকুর ঘরে লইয়া গেলেন। ঠাকুর প্রণাম করিয়া মেঝেতে বসিলাম। মা নিকটেই বিশ্রাম করিতে লাগিলেন। একজন সন্ন্যাসিনী মায়ের গায়ে হাত বুলাইয়া সেবা করিতেছিলেন। ইহা দেখিয়া আমার মনে হইল, আমি কি কখনো মায়ের এরূপ সেবা করিবার অধিকারিণী হইব? এরূপ মনে উদিত হওয়া মাত্রই তিনি আমাকে সেবার অধিকার দিলেন। তাহার পবিত্র দেহ স্পর্শ করা মহা সৌভাগ্যের কথা। আমি মার্বেল পাথরের মেঝে হাঁটু গাড়িয়া বসিয়াছিলাম। উহা আমার শক্ত বোধ হইতে লাগিল। মা যেন মনের ভাব বুঝিতে পারিয়াই ওইভাবে না বসিয়া সাধারণভাবে বসিতে আদেশ করিলেন। আমাদের দুজনের ভাষা বিভিন্ন, কিন্তু তিনি অন্তরের অন্তঃস্থল হইতে যে গভীর শব্দহীন ভাষা প্রকাশ করিতেন, তাহাতেই আমরা পরস্পরের ভাব বুঝিতাম। মা তাহার দৈনিক কার্যের ভার আমার উপর কিছু অর্পণ করিলেন। আমি তাহার ঘরটি পরিষ্কার করিতাম। সকালে আসিয়া তাহার শয্যা রচনা করিয়া জিনিসপত্রাদি যথাস্থানে রাখিয়া দিতাম। জানালাগুলিও বিশ্রী হইয়াছিল। আমি একদিন সকালে কাজগুলি সাবান দিয়ে পরিষ্কার করিয়া দিলাম। মা দেখিয়া ভারী খুশি হইলেন। সেদিন কেহ আসিলেই জানালা বন্ধ করিয়া চকচকে কাজগুলি দেখাইতেন। একবার একজন লোক দুইটি আম আনিয়া মাকে দিলেন। মায়ের ইচ্ছা আমি উহা গ্রহণ করি। আমি জানিতাম মা খুব আম ভালোবাসেন। আমি বলিলাম, মা, আপনি উহা গ্রহণ করিলে আমার বড়ই আনন্দ হইবে। মা তৎক্ষণাৎ উত্তর করিলেন, আমি আম দুটি লইলে তোমার যে আনন্দ হইবে, তুমি লইলে আমার কি তার চেয়ে বেশি আনন্দ হইবে না? আমি বলিলাম, আপনার আনন্দই বেশি হইবে, আপনার অন্তর প্রশস্ততর। সমস্ত জীবে তাহার অসীম করুণা ছিল, মানুষ কি তাহার পরিমাপ করিতে পারে? শ্রীমা যখন দেশে থাকিতেন তখন রাত্রিকালে তীর্থযাত্রী দর্শনার্থীদের কোলাহলে মায়ের নিদ্রাভঙ্গ হইত। তিনি জাগ্রত হইয়া নিজেই রান্না চড়াইয়া দিতেন এবং অতিথিদিগকে আহার করাইয়া পরম পরিতৃপ্তি লাভ করিতেন। কলকাতায় তাহার কত প্রাচ্য পাশ্চাত্য ভক্ত আসিয়া তাহার চরণ সমীপে মিলিত হইত। সকলেরই প্রতি মায়ের সমান স্নেহ ছিল। তিনি লোককে কদাচিৎ উপদেশ দিতেন। তাহার জীবনের আদর্শ দ্বারাই তিনি অপরকে শিক্ষা দিতেন। সেই আদর্শে কত জীবন যে কত পবিত্র গঠিত হইয়াছে তাহার ইয়ত্তা নাই। সময় সময়ে তিনি ছোট ছোট ছেলে মেয়েদের সঙ্গে মিশিয়ে কত রকম খেলা করিতেন। একদিন রাধু মাকে বলিলেন, মন্দিরে শ্রীকৃষ্ণের মতো আমার গোপালের গলায় মালা চাই। মা তখনই ভক্তিভরে কাচের মালা গাঁথিয়া গোপালের গলায় পরিয়ে দিলেন। যাহারাই মায়ের সঙ্গ করিয়াছেন তাহারাই জানেন মা সদানন্দময়ী ছিলেন। ধর্ম ও পবিত্রতা তাহার ভিতর মূর্ত হইয়া উঠিয়াছিল। পবিত্রতা সৌরভে বস্তুতই সংসারের স্বার্থ পঙ্কিলতার পুতিগন্ধ বিনষ্ট হইয়া যায়। ভক্তি, করুণা ও ঈশ্বরের সান্নিধ্যতা মায়ের স্বভাব সিদ্ধ ছিল, কিন্তু লোকে বুঝিতে পারিত না যে এই সমস্ত তাহার অন্তরে কত অধিক পরিমাণে থাকিত। তিনি সময় সময় তাহার একটি কথায় বা একবার স্পর্শে তাহা মূর্ত হইয়া উঠিত। এ যেন জীবন নদীর বা সরোবর। সূর্যের উত্তাপে জল শুকাইয়া যায়, কিন্তু তাহাই আবার বৃষ্টিধারায় পতিত হইয়া মৃত্তিকা সরস করে। এই সকল দেবীগণ নশ্বর দেহ পরিত্যাগ করিয়া আমাদের নিকট হইতে চলিয়া গেলেও তাহাদের পবিত্র প্রভাব আমাদের জীবনে সঞ্চারিত হইয়া আমাদের শুষ্ক হৃদয় ভক্তি রসে সিক্ত করে, অন্তরে নবসঞ্জীবনী শক্তি প্রদান করে। আমাকে মাদ্রাজে লিখিত শ্রী শ্রী মায়ের দুইখানি পত্রের কথা এখানে উল্লেখ করিলাম। স্নেহের দেবমাতা, শ্রী শ্রী ঠাকুরের প্রতি তোমার ঐকান্তিক ভক্তির কথা শুনিয়া আনন্দিত হইলাম। তুমি আমার কন্যা, তোমার অন্তরে অনন্ত ভক্তি স্রোত প্রবাহিত হোক, এই আমার আশীর্বাদ। এই জন্য শ্রী শ্রী ঠাকুরের নিকট প্রার্থনা করি, আমার অন্যান্য ছেলে মেয়ের ন্যায় তুমিও দীর্ঘজীবী হও এবং স্বর্গীয় আনন্দে পরিপূর্ণ থাকো। ইতি তোমার মা। অপর একখানি চিঠি। স্নেহের কন্যা, তোমার ভক্তিপূর্ণ চিঠি পাইলাম। উত্তর দিতে বিলম্ব হইল, ত্রুটি লইও না। তোমাকে সর্বদাই আমার মনে হয়। যেখানে তুমি বসিয়া উপাসনা করিতে সেই স্থানটি দেখিলেই তোমার স্নেহময়ী মূর্তিটির কথা আমার স্মরণ হয়। এখানে সকলেই তোমার কথা সর্বদাই বলে থাকে। এখানে সব কুশল। আমার আশীর্বাদ গ্রহণ করিবে। তোমার মা।
নমস্কার, আজ এ পর্যন্তই। শ্রী শ্রী মায়ের সন্ন্যাসী সন্তান স্বামী আত্মপ্রকাশানন্দ এবং শ্রী শ্রী মায়ের গৃহীভক্ত ভগিনী দেবমাতার স্মৃতিতে শ্রী শ্রী সারদা মায়ের অমৃত মধুর কথা শুনে আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। ঠাকুর ও শ্রী শ্রী মায়ের আশীর্বাদ আপনাদের সকলের মাথার ওপর অঝোর ধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি।